কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবরের ওয়াজ করেছি। So how can you talk like this? আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে। ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইদের আমি সামলাইতে পারবো না। এই যুবক কথা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন যদি কথা বলে পিঠের চাপ একটাও থাকবে না। ক্ষমা চাইতে হবে, আমি ওই পুরো ক্ষমা চাইতে চলবে। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ করেন, আপনি কথা বলবেন। আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা বললেন আপনি। এইটা একটা উল্টো পাল্টা কথা বাবা না ভুলে দিয়ে আমরা একেবারে। বসো।
আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম যদি কথা বলবে, এটা বগুড়ার সুলতান সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে, জুতা পিটালে নামায় দেওয়া হবে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাই বলো, আমি এতগুলো আয়াত পড়লাম। থামো, আচ্ছা থামো, থামো, থামেন। উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামে থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া পেয়েছে একটাও থাকবে না। যুবক ভাইরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবে তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাওয়ালি ওয়া মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
বাবা একটু বসো, একটু বসো। হবে হবে।
আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইদের আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাফলে তো হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে যিনি কথাটা বলেছেন, যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় মৌলানা, ওনার পক্ষ থেকে আমরা সরি, ওনার মাহফিলে পর হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে। এবার আমি বাবা দোয়া করবো। উনি ক্ষমা চাইলে ক্ষমা চাইতে পারেন। এই যুবকরা বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতে হবে না, ক্ষমা চাইতে হবে। আমি ওই পুরো ক্ষমা চাই পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আপনাদের হিসেবে ক্ষমা চাইতে হবে, সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা করা হয় বলে আমি লোকজন অনেক এসেছে, শুধু বলছি, এখন আপনারা
কথা ভালো করে বুঝাই বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালো ভালো বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালো ভালো ক্ষমা চান।
বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ বা গোলাপি কথা বললেন? আল্লাহ করে আইন যে আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা বললেন আপনি এইটা একটা উল্টো পাল্টা কথা বাবার নাম ভুলে দেবো আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জানো আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যে লজ্জা থাকে আজকের পর থেকে মাহফিলে বাই বাই কথা বলছিল পাবেন ইনশাআল্লাহ। আমার মাহফিল বড় কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, তোদের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কোন থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলে? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহ কোরআন দিয়ে, এটা দলের কথা নয়, এটা মুসলমানদের কথা ছিল ভাইরা আমার। আমি পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি রাজনীতি করি না, আমি রাজনীতি। আপনি যদি আইন আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম, ওই বগুড়ার প্রত্যেকটা যুবক পূজাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোনো দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি কোনো দাম নাই, পাঞ্জাবের দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগাই দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে। কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। এই তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি, কোন নেতাকে অসম্মান করার কথা বলছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বা চান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, তাহলে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগে বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চুলকে ভাই করতে পারবো না আমার এই মাটিতে। আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। আমাদের বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। নব্বই ভাগ মুসলমানের দেশ এইটা। পাঁচই আগস্টের পর দেশটা স্বাধীন করেছি। এটা নাকি বিএনপির লোক? যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে না, আমরা এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চালাতে, আমরা এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়। আজকের পর থেকে লাস্ট কথা, থামো থামো, লাস্ট কথা শোনো, বগুড়া বলে কথা নয়, যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিটানি নামায় দেওয়া হবে। ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ।
এখানে কিন্তু বিএনপির ভাইয়েরা বসে আছেন, এখানেই কিন্তু জামাত ইসলামের ভাইয়েরা বসে আছেন। একটা কথা বলে দিয়ে যাই, মারামারি করবেন না। মারামারির কথা আমি আসিফ হুজুর কখনো বলি না, আমি মিলায়ে দেওয়া পছন্দ করি, আমি বিচ্ছেদ পছন্দ করি না। এই যুবকরা আমাকে চেনে, একটু একটু কয়েকজন যুবক চেনে। আমি যখন কথা বলি, আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই। এবং আমি যখন কথা বলি, তোমরা যারা আমাকে চেনো, আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না, বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না।
বিএনপি মুসলমান, জামাত ইসলাম মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, চরমোনাই মুসলমান, শর্ষিনা মুসলমান, যত পার্টি আছে এনসিপি, they are all Muslims.
বিএনপি মুসলমান, জামাত ইসলাম মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, চরমোনাই মুসলমান, শর্ষিনা মুসলমান, পার্টি they are all Muslim.
বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান।
বাংলাদেশের দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান।
আমার প্রশ্ন, now this question to everybody, those who are here and those who are listening my lecture right now, যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন,
আমার প্রশ্ন, now this question everybody you are here, যারা আমাকে সবার কাছে আমার প্রশ্ন,
বিএনপি যদি মুসলমান হয়, জামাত ইসলাম যদি মুসলমান হয়, জাতীয় পার্টি যদি মুসলমান হয়, এনসিপি যদি মুসলমান হয়, চরমোনাই যদি মুসলমান হয়, তাহলে আগামীর সংসদ, আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন?
বিএনপি যদি মুসলমান হয়, জাতীয় পার্টি এনসিপি যদি মুসলমান হয়, মুসলমান হয়, চলবে না কেন?
আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয়, আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে I am not connected with any political party in Bangladesh.
আমি any political party in Bangladesh.
I am just talking about on this matter as a citizen of Bangladesh.
I'm just talking about citizen of Bangladesh.
আমি নাগরিক হিসেবে বলছি, আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর এই কোরআন দিয়ে।
আমি নাগরিক হিসেবে বলছি, আমাদের প্রাণের দাবি পার্লামেন্টে
বগুড়ার ভাইরা আমার, ইমাম সাহেব আছেন? ইমাম সাহেব কোথায় আছেন ভাই আমার?
ইমাম সাহেব আছেন? ইমাম সাহেব কোথায় আছেন ভাই আমার?
ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, আমাদের মসজিদের ইমাম সাহেবও এখানে উপস্থিত রয়েছেন।
মাশাআল্লাহ, আমাদের ইমাম সাহেব এখানে উপস্থিত রয়েছেন।
সত্য কথা বলতে আমি এখানকার কোনো খবর জানি না, বাট আমার মনে হয় যে ইমামরা সমাজে সবচাইতে বেশি সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু তাদেরকে বেতন দেওয়া হয় সবচাইতে কম, সবচাইতে কম।
আমি এখানকার না, বাট আমার মনে হয় যে আমরা সমাজের সবচেয়ে বেশি সম্মান পাওয়ার বেতন দেওয়া হয় সবচেয়ে।
আপনারা নিউজ দেখেছেন মুরব্বী এবং যুবক ভাইয়েরা, যে খেলোয়াড়ের বেতন নাকি বাংলাদেশে বারো লাখ টাকা, পনেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা তাদের বেতন।
আপনারা নিউজ দেখেছেন খেলোয়াড়ের বেতন নাকি বারো লাখ পনেরো লাখ সতেরো লাখ টাকা তাদের বেতন।
তো আমার দাবিটা হচ্ছে একজন খেলোয়াড় যার কাজের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, কোরআনের কোনো সম্পর্ক নেই, তার বেতন যদি দেয় রাষ্ট্র পনেরো লাখ টাকা, আমার তো মনে হয় ইমামের বেতন হওয়া দরকার বিশ লাখ টাকা।
আমার যার কাজের ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, কোরআনের কোনো সম্পর্ক নেই, তার বিশ লাখ।
আল্লাহ ইমাম সাহেবের সম্মানকে তুমি আকাশচুম্বী করে দাও, পড়েন সবাই আমিন।